হ্যালো গাইস, আমি এসকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে তোমাদের জন্য খুবই সুখবর রয়েছে। সেই সুখবরটা হলো বাংলা আবাস যোজনা নিয়ে। যারা যারা বাংলা আবাস যোজনা অ্যাপ্লাই করেছিল তারা তো টাকা পাচ্ছে বটেই, এবার যারা বাংলা আবাস যোজনা অ্যাপ্লাই করেনি তারাও কিন্তু টাকা পেতে পারে, তাদেরও বাড়ির টাকা আসতে চলেছে। যদি তোমরা একটা পদ্ধতি অবলম্বন করো তাহলে সেই পদ্ধতির দ্বারা তোমাদের কিন্তু বাড়ি পেতে পারো। বেশিরভাগ সম্ভাবনা রয়েছে যে তোমরা বাড়িটা পেয়ে যাবা। কি সেই পদ্ধতি, আজকে আমি সেই পদ্ধতিটা তোমাদের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা, স্কিপ করবা না, না হলে তোমরা কিন্তু খুব বড় মিস অপরচুনিটি করতে চলেছো। এবং আমার ভিডিওটাকে শেয়ার করে দেবা তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যাতে তারাও কিন্তু বাড়ি পাওয়ার সুযোগটা না হারায়। এবার কিন্তু বিশেষ সুযোগ রয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যে 28 লক্ষ মানুষকে বাড়ি দেওয়া হবে, অর্থাৎ 28 লক্ষের মধ্যে অনেক মানুষ আছে যে বাতিল হয়ে গেছে, যারা ভুয়ো ছিল তাদেরকে রিজেক্ট করা হয়েছে, তাদের জায়গায় আবার নতুন এড করছে। তাছাড়া আরো একটা পদ্ধতি আছে, যারা কিন্তু আসলেই যোগ্য তারা কিন্তু ঠিক বাড়ি পেয়ে নিবে। কিভাবে পাবে সেই জিনিসটা আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে যদি তোমরা কল করো, মুখ্যমন্ত্রী সচিবের নাম্বার আছে, যেই মুখ্যমন্ত্রী সচিবের নাম্বারে তোমরা কল করবা, সেই কল করে তোমরা বলবা যে স্যার আমার জায়গা, প্রথমে তো বলবা আমার নাম অমুক আছে, তারপরে আমার ঠিকানা, আপনার পুরোপুরি অ্যাড্রেসটা বলবেন, আপনার পোস্টাল কোড, সমস্ত কিছু ডিটেলস নিবে। ডিটেলস নেওয়ার পর আপনাকে বলবে যে আপনি কি অবধে কোথাও অ্যাপ্লাই করেছিলেন বা অ্যাপ্লাই করেননি। তারপরে আবার ওরা জিজ্ঞাসা করবে আপনাদেরকে যে আপনাদের কি পাকা বাড়ি আছে না কাঁচা বাড়ি আছে, বা বাড়িতে কি কি রয়েছে সে সম্বন্ধিত প্রশ্ন করতে পারে। সেগুলো কমপ্লিট হওয়ার পর আপনার কমপ্লেনটা ওরা নিয়ে নিবে। কমপ্লেন নেওয়ার পর তারা ফরওয়ার্ড করে দিবে বিডিও অফিসে। বিডিও থেকে তখন আপনাকে সার্ভে পাঠাবে, মানে অর্থাৎ ব্লক অফিস থেকে আপনাকে কিন্তু সার্ভে করতে পাঠাবে। অলরেডি আমাদের এখানে অনেক জনাই কমপ্লেন করেছিল, মোটামুটি আপনি যাকে বলতে পারেন যে আমি দেখলাম আমার সচক্ষে দেখা যে 20-30টা মানুষ কিন্তু, মানে আমাদের গ্রামের, আমি তো সবার দেখিনি, কিন্তু সার্ভে আমি নিজে সার্ভে করেছি অনলাইনে, যে অনেক লোকরাই কিন্তু সার্ভে হয়ে গেছে বাড়ি। তো আপনারা কি করবেন, তো আমার দেখা যে 20-30টা লোকের সার্ভে এসছে, তারা কিন্তু এভাবে কমপ্লেন করেছিল মুখ্যমন্ত্রী সচিবের কাছে। সেখান থেকে তাদের কমপ্লেন নেওয়া হয় এবং কমপ্লেন নেওয়ার পর কিছুদিন পরেই, কারো কারো 8-10 দিন, কারো কারো 15 দিনের মধ্যেই তাদের বাড়িতে কিন্তু আবার সার্ভে করতে চলে আসে এবং তাদেরকে বলা হয় যে তোমাদেরও টাকা ডিসেম্বর মাসের টাকা তোমরাও পেয়ে যাবা। তো বন্ধুরা, তোমরা এই অপরচুনিটিটা কিন্তু মিস করবে না। যারা যারা পায়নি শীঘ্রই কিন্তু এই নাম্বারে কল করে অভিযোগ জানাও যে আমাদের বাড়ি পাওয়ার যোগ্য আছি কিন্তু আমরা বাড়িটা পাইনি। আরেকটা কথা বন্ধুরা, যারা কিন্তু দুর্নীতি করেছে, যারা অযোগ্য ব্যক্তি, তাদেরকে কিন্তু টাকা ফেরত নেওয়া হচ্ছে। এটা থেকে কিন্তু খুব সাবধান তোমরা। যারা অযোগ্য থাকবে তাদের কিন্তু সাবধান, তাদের থেকে টাকা কেড়ে নেওয়া হচ্ছে। অনেক জায়গাতে এরকম ইনফরমেশন উঠে এসছে, তাই তোমাদেরকে সাঝা করলাম তোমাদের সঙ্গে যে এরকম সাবধানতা অবলম্বন করো, না হলে কিন্তু তোমাদেরও টাকা কেড়ে নিতে পারে যদি তোমরা অযোগ্য হও। তো আরো আলোচনা করে নেব আমরা pwl সম্পর্কে। যারা pwl এ আছে তাদের কিন্তু 1 লক্ষ মানুষ জুন মাসে টাকা পেয়ে যাবে। তাদের জন্য খুবই সুখবর রয়েছে যে 1 লক্ষ মানুষ জুনে পাবে, আর বাকি যতটা মানুষ আছে ততগুলো মানুষ কিন্তু ডিসেম্বরে টাকাটা পাবে। আর দ্বিতীয় কিস্তির কথা তো মমতা বলেছেন যে জুন মাসে টাকাটা দিয়ে দিবে, কিন্তু তার কথার সঙ্গে এখন মনে হচ্ছে যে কোনো মিল মিলছে না। তাই আপনারা কিছুক্ষণ ওয়েট করেন, সরকার অফিসিয়াল ভাবে ডেটটা জানাবে যখন, তখন আমি তোমাদেরকে একটা ভিডিওর দ্বারা সেই ডেটটা ঘোষণা করে দিব যে কত তারিখে তোমাদের টাকাটা অ্যাকাউন্টে তোমাদের ক্রেডিট হবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। এরকম সরকারি প্রকল্প পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। একটা লাইক করে দিবেন বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে। ধন্যবাদ বন্ধুরা।